আর জি করের ঘটনার প্রতিবাদে পথে নামলেন বড়জোড়ার ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের কাদাশোল গ্রামের মানুষ। মঙ্গলবার সন্ধ্যায় ওই গ্রামের পুরুষ মহিলা সকলেই কাদাশোল প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ থেকে মোমবাতি হাতে মিছিল করে বড়জোড়া চৌমাথা মোড়ে পৌঁছান। তাদের একটাই দাবি, ওই ঘটনার সঙ্গে যুক্ত অপরাধীদের দ্রুততার সঙ্গে গ্রেফতার করে শাস্তির ব্যবস্থা করতে হবে।
We want justice. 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 Justice for We want justice. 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 We want justice.
We want. We want.
Justice. Justice. RG Kar. RG Kar. RG Kar. Justice. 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 RG Kar. RG Kar. RG.
I want justice. We want justice. We want
Justice. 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 RG Kar. RG Kar. RG Kar. RG Kar. বিচার চাই আরজিকর। বিচার চাই আরজিকর। বিচার চাই আরজিকর।
We want justice. Justice for We want.
জানি যে আমাদের কলকাতাতে একজন মহিলা ডাক্তার আরজি মেডিকেল কলেজে তিনি চাকরি করতেন। তো ওনাকে নৃশংসে খুন করা হয়েছে এবং ওনাকে নির্যাতিত করা হয়েছে। তো সেই জন্য আমরা ন্যায় বিচার চাই। তো সেই কারণে আমরা এখানে মিছিলটি আয়োজন করেছি আজকে। আমরা ভৈরব থান থেকে আমরা পুরো বড়জোড়া চৌমাথা পর্যন্ত আমরা এই মিছিলটি আয়োজন করেছি। এখানে প্রায় 1000-এর উপরে মানুষ আছে।
পুরুষ মহিলা মিলে?
হ্যাঁ, সবাই মিলে আছে।
আপনার নাম?
আমার নাম মণিদীপা হালদার।
আগামী 9ই আগস্ট রাত 3টের সময়তে আর জি কর মেডিকেল কলেজে এক মহিলা ডাক্তারকে নির্যাতিত এবং ধর্ষণ করে খুন করা হয়েছে এবং এই শাস্তির দাবিতে আমরা ন্যায় বিচারের জন্য আমরা পথে নেমেছি। অগণিত মানুষ, হাজার আমাদের সকল গ্রামবাসী মহিলা পুরুষ মিলে আমরা এই বিচার চাই।
কোন গ্রাম?
কাদাশোল।
কোথা থেকে কোথা পর্যন্ত র্যালি হয়েছে?
কাদাশোল ভৈরবথান থেকে বড়জোড়া চৌমাথা পর্যন্ত আমরা এই র্যালি করেছি। আমরা এই ন্যায় বিচার চাই।
কি নাম?
স্বর্ণলতা চক্রবর্তী।